আমরা মাত্র চুয়াডাঙ্গা হয়ে গেদে বর্ডার ক্রস করলাম, এখন আছি গেদে বর্ডারে।
শিয়ালদা যাওয়ার জন্য ট্রেন চলে আসছে, আমরা এখন ট্রেনে উঠবো গেদে থেকে।
এ হলো আমাদের সাথে তিন সঙ্গী, আমাদের সুমন আর দুই আমাদের বাংলাদেশি। ইন্ডিয়ান ট্রেনগুলো যে টাইমে ছাড়ার কথা সে টাইমে ছাড়বে, কোনো এক মিনিট এদিক সেদিকে হবে না। তো আমরা ট্রেনের জার্নিংয়ে যাচ্ছি সেই শিয়ালদাতে। অবশেষে আমরা চলে এসেছি শিয়ালদা রেল স্টেশন। তো এই হলো সুমন, আমরা এখন যাচ্ছি শিয়ালদা কলকাতায়।
শিয়ালদা স্টেশনে নেমে গেলাম আমরা।
তো এখান থেকে আমরা দিল্লি যাওয়ার প্ল্যানিং করব।
নিউ মার্কেট দিয়ে যাবো, এখানে অথবা থাকবো, নইলে আমরা দিল্লির দিকে যাবো।
আজকে যদি ট্রেনের টিকিট পাই তাহলে আমরা দিল্লি চলে যাব।
দিল্লি যাওয়ার
বাইরে থেকে শিয়ালদা স্টেশন একটু ঘোরাঘুরি করলাম। তো আমরা এখন রিজার্ভেশনের ট্রেনের টিকিট কাটবো দিল্লির জন্য। তো সেখানে আমরা যাবো, যাই ট্রেনের টিকিট যদি পাই তাহলে দিল্লির ট্রেনের টিকিট কাটবো, টিকিট কাটে আমরা দিল্লি চলে যাব। আর না হওয়ার টিকিট পেলে আমরা শিয়ালদাতে থাকবো। তো আমরা অবশেষে দিল্লির ট্রেনের টিকিট পেয়ে গেছি রিজার্ভেশনের রাজধানী এক্সপ্রেস। এটা সর্বোচ্চ গতির ট্রেন তাদের, কলকাতা টু দিল্লির। উঠে গেছি। তো আমাদের সিটটা সামনেই। আমরা তো আসলে এই নতুন, কিছুই তেমন একটা বুঝি না, জিজ্ঞাসা করে করে আসতে হয়েছে। জিজ্ঞাসা করে করে আসতে আমাদেরকে সামনে সিট দেখানো হয়েছে। আমরা এখন সামনে আমাদের সিটগুলো সামনে আছে, যে আমরা আমাদের সিট পেয়ে গেছি। এখানেই সিটগুলা, উপরে সুমন, নিচ উপরে আমি, মানে এভাবে থাকতে হবে। ট্রেন আর ছাড়ার কথা ছিল 4:50-এ, ঠিক টাইম মতন এই ট্রেনটা ছাড়া হলো। আবার এখানে এখন রাত্রে ঘুমানোর জন্য একটা মানে স্লিপার হিসাবে দেওয়া। তো অবশেষে আমরা চলে এসেছি দিল্লি।
দিল্লিতে,
এ হলো দিল্লি স্টেশন। আমরা ট্রেন থেকে নামলাম। এখন আমরা যাব আমাদের হোটেলে, আকাঙ্ক্ষিত আমরা হোটেলে যাব। হোটেলে যাই ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে আমরা দিল্লি ঘোরাঘুরি করব।
দিল্লি পাহাড়নগর।
দিল্লি ঘোরাঘুরি করার পরে যে কাজে আসছি সে কাজটা আমরা কমপ্লিট করব। তো আমরা আসছি যে আসলে একটা বিজনেসের কাজে দিল্লিতে। তো আমরা চলে যাব সিলামপুরে।
না না
তো দিল্লির মেট্রোতে উঠেই আমরা মেট্রো করে চলে যাব দিল্লি সিলামপুর মুসলিম এরিয়া। তো সেখানে আসলে আমাদের মূলত কাজ। তো মেট্রোর জন্য আমরা অপেক্ষা করতেছি। মেট্রো করে আমরা চলে যাব সে আমাদের সিলামপুরে, যে কাজে আসছি সে কাজের ঠিক অ্যাড্রেসে খুঁজে খুঁজে। তো ট্রেনটি এমনভাবে যাচ্ছে খুব মানে খুব সুন্দরভাবে।
পাহাড়ি নগর, পাহাড়নগর।
ওদের দিল্লির নদীটার কী নাম সেটা জানি না। তো সামনে কিন্তু কাশফুলের বাগান, খুব সুন্দর মানে দেখা যাচ্ছে কাশফুলের বাগানটা। আমরা চলে এসেছি সিলামপুরে। এখানে আমাদেরকে রিসিভ করার জন্য এক ভাই আসছে স্কুটি নিয়ে। তো আমরা স্কুটি করে যাচ্ছি সিলামপুরে। তো সিলামপুরে কাজটা শেষ করে আমরা এখানে লাঞ্চ করব। লাঞ্চ করার জন্য আমরা চলে এসেছি একটা কাচ্চির দোকানে, যেখানে এখানে কাচ্চিগুলো বিক্রি করা হয় কেজির দামে, 240 টাকা কেজি।
সিলামপুরের মুসলিম এরিয়া, এটা পুরাটাই কিন্তু মুসলিম এরিয়া।
তো আমরা চলে আসছি এখানে। এখানে আমরা আসলে কাচ্চিটা খাবো।
তো আমাদের দিল্লির শেষ পর্যায়ে, আমাদের দিল্লি থেকে আমরা যাচ্ছি দিল্লির নয়াদিল্লিতে, যেখানে এম্বাসি এরিয়া। তো আমরা এম্বাসি এরিয়া হয়ে আজকে সারাদিন এদিকে থাকবো, এদিকে ঘোরাঘুরি করবো। এম্বাসি ঘোরাঘুরি করেই আমরা চলে যাব আবার আমাদের সেই মানে কলকাতায়। কলকাতা থেকে চলে যাব বাংলাদেশে। কলকাতা যাওয়ার প্ল্যানিং শুক্রবার আজকে, মানে আজকে ঠিক 4:50-এ ট্রেন ছাড়বে কলকাতা, দিল্লি থেকে কলকাতার উদ্দেশ্যে 4:50-এ ট্রেন ছাড়বে। তো আমরা 4:50-এর আগে আমাদেরকে কিন্তু দিল্লি স্টেশনে থাকতে হবে, নইলে আমরা ট্রেনটা মিস করবো। কারণ এটা বাংলাদেশের ট্রেন না যে ছাড়ার যে টাইমটা সেটাখান থেকে 10 মিনিট 15 মিনিট 20 মিনিট লেট করে। এটা হলো ইন্ডিয়ান ট্রেন, যা দেখলাম চলাফেরা করে যে টাইমে থাকবে সেই টাইমে ছাড়া হবে, একটা মিনিটও আপনার জন্য অপেক্ষা করবে না, আপনার জন্য না, কোনো কারণে অপেক্ষা করবে না। যদি কোনো সমস্যা না হয়, ওনাদের সিস্টেমে যদি কোনো ঝামেলা না হয়, তাহলে সেক্ষেত্রে ওনারা কোনো অপেক্ষা করবে না। তা আমরা এখন দিল্লি, নয়া দিল্লিতে ঘোরাঘুরি করে আমরা এখান থেকে জুমার নামাজ আদায় করব। জুমার নামাজ আদায় করে আমরা দুপুরের লাঞ্চ করব। দুপুরের লাঞ্চ করে আমরা চলে যাব দিল্লি স্টেশন, স্টেশন থেকে শিয়ালদা, শিয়ালদা একদিন থেকে চলে যাব বাংলাদেশ। এই হলো নয়া দিল্লি, খুব মানে পরিষ্কার একটা শহর। এই শহরটি আসলে খুব ভালো লাগছে এখানে ঘুরে ফেরা করি। না আছে ধুলো, না আছে বালু, না আছে জ্যাম, না আছে কোনো কিছু, মানে দেখার মতো না, মানে শান্তি আছে চলাফেরা করা, জ্যাম নাই, একটু নিরিবিলি পরিবেশ, মানে যেটা আসলে বলে বোঝানো যাচ্ছে না, কারণ নিরিবিলি পরিবেশটাই আসলে থাকা অন্যরকম। আমরা চলে এসেছি শিয়ালদায়। তো আমরা আজকে বাংলাদেশে ব্যাক করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।